তার কপালে বেদ জুতি আছে বিড়ি খাইতে খাইতে চা দোকানে বসা এবার বিড়ি খায় এবার ফটুয়া দেুজুরের ইমান নাই ওমো খুঁজুরের আখিদা ঠিক নাই অমুক হুজুরে নবীর দুঃশন আরে বাপরে পুরা বিড়ির গন্ধ আমনে ফতুয়া দিতে নাশ্মন আমনে নবীর আশেক আশেখ বিড়ি খায় হ্যাঁ আশেখ চাঁদানে টেলিভিশন দেখে গুনা করেন আর যে গুণা করে না সে আল্লাহকে ভয় করে এই জন্য তাকুয়ার অর্থ মোত্তাকির অর্থ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ এটার অর্থ বলে হে ইমানদার আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে হইল এক নাম্বারে গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও তাহলে গুণা যে ছেড়ে দেয় সেই আল্লাহকে ভয় করে আল্লাহকে যে ভয় করে গুনা সে ছেড়ে দেয় এই যে জান্নাত নজরের সামনে রাখব আমি আল্লাহ তারা হাসরের মাঠে দেব কাকে কাকে দেব এইখানে কয়েকটা গুণ আল্লাহ বলছে এটাই শেষ বললে কয়েকটা গুণের কথা বলছে এই গুণগুলো যার মধ্যে আছে আল্লাহ বলেন আমার জান্নাত হাসরের মাঠে আমি তার সামনে নিয়ে আসবো এক নাম্বার গুণ মুত্তাকি বলেন কি সবাই বলেন যে মুত্তাকি আল্লাহ তালা হাসরের মাঠেই তার সামনে জান্নাত পেশ করবে এখন মুত্তাকি কি জিনিস তাকোয়া তাকোয়া শব্দের অর্থ মুত্তাকি মানে হইল যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের নিষেধকৃত যাবতীয় বিষয় ছেড়ে দেয় এক কথায় যে গুনা করে না যে কি করে না বলেন না কি করে না গুনা করেন আর যে গুনা করে না সে আল্লাহকে ভয় করে এই জন্য অর্থ অর্থ এটার বলে হে ইমানদার আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে হইল এক নাম্বারে গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও গুনা ছেড়ে দাও তাহলে গুনা যে ছেড়ে দেয় সেই আল্লাহকে ভয় করে আল্লাহকে যে ভয় করে গুনা সে ছেড়ে দেয় আপনারা এমনি বুঝাই এই যে কাগজ এটার এটা একটা পিঠ এটা একটা পিঠ কিন্তু এই কাগজের দুই পিঠ অবিচ্ছেদ্য অবিভাজ্য অর্থাৎ এটার আলাদা করার কোনো সুযোগ নাই কথা বলেন না কেন সুযোগ আছে কি আলাদা করার সুযোগ নেই এটারে করন যাবে এটার দুই পাট এটা একটা খুললে লঞ্চ যায় এটাও খুললা লঞ্চ যায় কিন্তু এটা এটা সুযোগ আছে কি মুদ্রার এই পিট ও পিঠ কাগজের এই ঠিক এটা পিঠ টাকার এই পিঠ ওই পিঠ আলগা আল্লাহকে যে ভয় করে সে গুণা করে না গুনা যে করে না সে আল্লাহকে ভয় করে এই দুই কথা এরকম অঙ্গাঙ্গি জড়িত আপনি যদি এক কুটি বারো বলেন আপনি আল্লাহকে ভয় করেন অত সামনে মৃত্যু সোজা কথা বিড়ি খান সিগারেট খান ভয় করেন একের ফুরের মিছা কথা জি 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 আপনি কথায় কথায় গালি দিয়া কথা বলেন অথচ আপনি যদি বলেন আমি আল্লাহরে ভয় করি আপনি মিথ্যুক আপনার ঘরে আজকে তিরিশ বছর রঙ্গিন টেলিভিশন চলে বিবি বাচ্চা নাচ গান নাচ গান হিন্দি সিরিয়াল নর্তকীর দৃশ্য দেখে আর বলতেছেন আমনে আল্লাহরে ভয় করেন আমনে মৃত্যু কথা বলেন না কখনোই না আপনি আল্লাহকে ভয় করেন না বাজারে ব্যবসা করছেন কথায় কথায় সুদ ঘুষ মিথ্যা ওজনে কম ধোকা প্রতারণা আপনি আল্লাহকে ভয় করেন অসম্ভব আপনি রসুলকে ভালোবাসেন কারে বুঝান মি আইটি কারে বুঝান আপনি নবী প্রেমিক এ বিরি খাইয়া আপনি নবী প্রেমিক আপনি জিলাফি প্রেমিক আপনি নবী প্রেমিক না আপনার ঘরে টেলিভিশন চলে আপনি নবী প্রেমিক অসম্ভব কথা আপনি বিরিয়ানি প্রেমিক আপনি নবী প্রেমিক না আপনার স্ত্রী পর্দা করে না আপনার ছেলে নামাজ পড়ে না আপনার মেয়ে নামাজ পড়ে না বউ পর্দা করে না কেউ ফজরের নামাজ পড়ে না কোরআন শরীফ কেউ পড়তে পারে না আপনার ঘরওয়ালার মধ্যে নাফরমানি আপনার বাজারের ব্যবসার মধ্যে নাফরমানি আপনার বিয়ের অনুষ্ঠানের মধ্যে নাফরমানি আপনার জিন্দিগির মধ্যে আল্লাহর নাফরমানি মদ জুয়া চুরি ডাকাতি জেনা ব্যাবিচার অস্থিলতা বেহায়াপনা মিথ্যা দোকা প্রতারণা ওজনে কম দেওয়া সুদ ঘুষ এত্ত নাফরমানি যে ঘরে জুড়ে আছে সে আল্লাহকে ভয় করে সে রসূলকে ভালোবাসে বলেন আল্লাহকে যে ভয় করে সে গুনাহ করে না তাহলে আল্লাহ তালা বলেন ও ফাতিল জান্নাত লিল মুত্তাকিন কুরআনুল কারীম আল্লাহ আরেক জায়গায় বলেছেন ও ইদ্দাত লিল মুত্তাকিন আমি মুত্তাকীদের জন্য জান্নাত রেডি করে ফেলেছি তৈরি করা হয়ে গেছে মুত্তাকিকে জান্নাত দেবো আল্লাহ রব্বুল আলমিন বলবেন বান্দা বছর চাইছে মন তুমি দেখো নাই করো নাই মনে চাইছে ফুটবল বিশ্বকাপ দেখতে তুমি দেখো নাই মনে চাইছে রাস্তার চাই নাচ দেখতে ছবি দেখতে তুমি দেখো নাই মনে চাইছে সুদ ঘুষ অবৈধ উপার্জন করতে তুমি করো নাই আল্লাহ বলে বার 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 মনের বিরুদ্ধে চলছ মনের চাহিদা মতো চলো নাই মনটাকে বারবার আঘাত করেছ মনটাকে জর্জরিত করেছ আজকে আমি আল্লাহ জান্নাতে এনে তোমার সেই মন তোমার হাতে দিয়ে দিলাম তোমার মন তোমার হাতে ছেড়ে দিলাম আমার বান্দা পুরা জান্নাত দেখায় দিলাম যা মন চাই তাই বলো যা মন চাই তাই উপভোগ কর মা তেস্তাহি ছেড়ে দিলাম তোমার মন আর কোনো বাধন নাই আর কোন নিষেধ নাই যাও পুরা ছেড়ে দিল কি কয়ে তোর দুষ্টি বোঝে না কিন্তু হেতে কয়ে যে আমি ওয়াজ করি সে তো তার বাপকে দেখে কথা বলেন না তার বাপকে দেখে আমার বাঘিনা ছোট্ট এই চার পাঁচ বছর হইব কিছুদিন আগে আসছে তাই আমার দেখে কইতেছে যে আমি তো তোমার ওয়াজ শুনি মামা তাই কি ওয়াজ শুনছো অতএব অতএব আমি আবার অতএবটা বেশি বলি হে এটা বলে যে আপনি অতএব এই যে অনুসরণ অনুকরণ যত সন্তান করে বিড়ি খাওয়া বাফের অভ্যাস তার সন্তান সেটা দেখে কথায় কথায় গালি দেয় যেই বাবার অভ্যাস সেই সন্তান সেটা শিখে না কথা বলেন না কেন তাইলে দয়া করে রহম করে এরপরে আল্লাহ তালা বলেন লিকুল্লি আউয়াবিন যারা আউয়াব তাদের জন্য আমার জান্নাত আউয়াব কি তফসিরে অনেকগুলো আছে একটাই শুধু বলি সেটা হলো উঠতে বসতে হাঁটতে চলতে একাকি প্রকাশ্যে রাতে দিনে সর্বাবস্থায় যে নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে ইস্তেকাফার করে সারাক্ষণ যার মনে থাকে কথা। কথা সারাক্ষণ একটু পর যে বলে মাওলা মাফ করে দেন স্তগ্ ফিরুল্লাহ স্তগ ফিরুল্লাহ স্তগ ফিরুল্লাহ গুনা মাফ চায়। নিজের গুনা স্মরণ করে তাকে বলে আওয়াব আরো একটা মজার তাফসির আছে এশরাকের চার রাকাত নামাজ সকালবেলা যে ব্যক্তি নিয়মিত পরে তাকে আল্লাহ তাআলা এই আউয়াবের মর্যাদা দাম বা হ্যাঁ এজন্য আউয়াব এরপরে নফল বন্দিগী যে বেশি বেশি করে তাকে আউওয়াব বলে এরপরে আসেন তাইলে বুঝা গেল সর্বক্ষণ বেশি বেশি যে আল্লাহর কাছে চায়। তার জন্য আল্লাহ তালা বলেন আমার জান্নাত তিন নম্বর হাফিজ আল্লাহ বলেন লিখুল্লি আউ্ হাফিজ হাফিজ মানে হইল যেই বান্দা জীবনের যেই কোনো অবস্থায় তার জীবনে এই মুহূর্তে আল্লাহর হুকুম কি রসুলের সুন্নত কি এটা স্মরণ করে করে মনে রাখে এবং আমল করে তাকে বলে হাফিজ আল্লাহ বলে তার জন্য আমার জানল মনে করেন আমি এখন বাথরুমে ঢুকব আমার মনে আছে যে আমার রসুলের সুন্নত বাম পাও দিয়ে ঢুকা ঢুকবার সময় দোয়া পরা ভিতরে গিয়ে টয়লেট পেপার ব্যবহার করা পানি ব্যবহার করা বের হয়ে ডান পাও দিয়ে বের হওয়া বের হওয়ার পরে দোয়া পড়া। এই যে আমি মনে রাখছি এখন আমার আল্লাহ কি বলছে আমার রসুল কি বলছে আমার অজুর আগে অজুর পরে অজুর মাঝে খাওয়ার আগে খাওয়ার খাওয়ার পরে পরে মাঝে ঘুমের ঘুমের আগে বাজারে ব্যবসায় লেনদেনে যখন আল্লাহর যেই হুকুম রসুলের যেই বিধান সেটা যে মনে রাখে তদনুযায়ী আমল করে তাকে বলে হাফিজ আল্লাহ বলে আমার জান্নাত তার জন্য চার মন আর রাহমানা বিল যে ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে ভয় করে আমাকে না দেখে না দেখে আল্লাহকে আমরা দেখি কথা বলেন না কেন দেখি দেখি না আমরা জান্নাতও দেখি নাই জাহান্নামও দেখি নাই কবরও দেখি নাই হাসরের মাঠও দেখি নাই ফুলসেরা তো দেখি নাই মিজানও দেখি নাই আমরা আমল নামার খাতাও দেখি নাই আজাবো দেখি নাই সুখ শান্তিও দেখি নাই কিন্তু সব কিছু আল্লাহ বলছে এই কথা মেনে রসুল বলছে এই কথা মেনে আমরা বিশ্বাস করি এবং এই কারণে আল্লাহকেও ভয় করি আখেরাতকেও ভয় করি আল্লাহ বলে এমন গুণ যার আমার জন্য আলেমকে টিটকারি করা আলেমকে অবজ্ঞা করা আলেমকে তুচ্ছ করা আলেমকে মুখের উপরে কোনো কথা বললে দিনের কথা উড়াইয়া দেওয়া আমার বাপ সেটা তো আপনি আলেমকে তুচ্ছ করেন নাই আল্লাহর কোরআনকে তুচ্ছ করছে অপেক্ষা করেন হাসরের ময়দানে কঠিন পরিণতি কোন আলেমকে বেজুতি করে কোন আলেমকে অসম্মান করে পৃথিবীতে কেউ কোনো দিন দুনিয়ার ইতিহাসে দামি হয় নাই হবে ওরা হবে তার কপালে লাঞ্ছনা আছে তার কপালে বেজুতি আছে বিড়ি খাইতে খাইতে চা দোকানে বৈসা। আমরা বিড়ি খায় এবড়া ফতুয়া দেয় ওম হুজুরের ইমান নাই ওম হুজুরের আকিদা ঠিক নাই ওম হুজুরে নবীর দুশ্মন আরে বাপরে আমনে শৈল্যের তো পুরা বিড়ির গন্ধ আমনে ফতুয়া দিতেন আসেন ওমকে নবীর দুশ্মন আমনে নবীর আশেক আশেক উম্মত বিড়ি খায় হ্যাঁ আশেক উম্মত সাদোয়ানি টেলিভিশন দেখে কি বললেন এটা কাকে বললেন কেন বললেন নিজের আখেরাত বরবাদ করে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন তাহলে চার নম্বর মন খি আর বলেন আমাকে না দেখে আমি আল্লাহকে যে ভয় করে আল্লাহকে ভয় করে আল্লাহকে ভয় করে হজরত ওমর রাদি আল্লাহ এক যুবককে বকরি পালে তারে বলছিল যুবক আমার একটা বকরি দুধ পান করার জন্য দাও ছেলেটা বলছে জনাব এগুলা আমার না আমার মনিবের আমি রাখাল বললাম আমার কাছে তো আপনারে দেওয়ার দুধ খাওয়াবার অনুমতি নাই হাজরত অমর রাদি আল্লাহ বললেন যে তারে একটু যাচাই করি তার ইমান কেমন বলছে তুমি আমার কাছে একটা দুধওয়ালা বকরি বিক্রি করে ফেলো তাহলে আমি তোমার কিছু টাকা দেব দীরহাম তুমি টাকা পাবা আমি দুধওয়ালা বকরি পেলে আমার তৃষ্ঠা নিবারণ হবে আর তোমার মনিবকে বলবা একটা বকরি হারায় গেছে এতডি বকরি পালতে গিয়া চড়াইতে গিয়া দুই একটা এরকম যায় তোমার মনিব কিছুই বলবে না কিতাবে আছে ওই যুবক তখন বলছে মিয়া কি বললেন এটা তাহলে আল্লাহ কোথায় আল্লাহ কোথায় আপনাকে ফাঁকি দিলাম আমার ছাগলের মালিককে ফাঁকি দিলাম ফাঁকি হ্যাঁ আপনারা শুনছেন ওমর জামানায় এক বৃদ্ধা মা ওনার মেয়েকে বলছিল মা বকরির যেই দুধ দোহাইছি তার মধ্যে কিছু পানি মিশাই দাও মেয়েটা বলছে মা আমিরুল মোমিনী ওমর নিষেধ করছে দুধের মধ্যে পানি মেশাইতে ওই মা বৃদ্ধা বলতেছে আরে ওমর কোথায় ওমরের ঘরে আমরা আছি আমাদের ঘরে কত থেকে জানবে ওমর তখন ওই মেয়ে বলছিল মা ওমর যদিও না জানে তো ওমরের যিনি মনিব আমার যিনি মনিব তিনি তো দেখবে হজরত ওমর সেই কথাটা দরজার আড়াল থেকে শুনছিলেন এর পরের দিন হজরত ওমরের ছেলে আসেম একজন ছেলে খলিফাতুল মুস্তিমিন ওনার ছেলে ওনার সাথে এই দুদু মেয়েকে বিয়ে মমরের ছেলের বউ হয়েছে দুদুয়ালির মেয়ে বুঝছে হ্যাঁ এর মধ্যে তাকুয়া আছে তাকুয়া আছে যে নারীর ভেতরে তাকুয়া আছে তার দুনিয়াও সুন্দর তার আখেরাতও তো সুন্দর তার হাসিও সুন্দর তার হাঁটাও সুন্দর তার পুরা সবকিছু সুন্দর আর সুন্দর অসভ্য নারী হাসে এটা সুন্দর না রাস্তার মেয়ে হাসে এটা সুন্দর না সে সুখ দিবে না বিবাহ বহির্ভূত যে তার নিজের যৌবন ফেরি করছে নিজের শরীর রাস্তায় রাস্তায় ফেরিওয়ালার মতো ফেরি করছে সে তোমারে সুখ দিতে পারে না তার তো এক পুরুষে সুখ নাই তোমার দিয়ে কেমনি সুখ মিলবে কথা বলেন না কেন এই জন্য যুবক ছেলে রাস্তার মাইয়ার পিছনে হাঁটত না অপেক্ষা করো সুরক্ষিত পবিত্রা চরিত্রবান একজন বোন যে ঘরের আড়ালে থাকে যেদিন তোমার কাছে হাস আসবে মালিকের দয়া সেদিন গোটা পৃথিবীর সুখ আর আনন্দ তোমাকে উপহার দি হ্যাঁ হ্যাঁ অসভ্যর মধ্যে কোনো সুখ থাকে না শেষটা হলো হইল মুনিব আল্লাহ বলেন যে ব্যক্তি কলবে মুনিব কলবে মুনিব মানে কি যে ব্যক্তি সর্বদাই আল্লাহ এবং তার রসুলের আদব সম্মান ইজ্জত আজমত এটার দিকে খেয়াল করে জিন্দিগি পরিচালনা করে সর্বদাই মনে রাখে আমার আল্লাহ আছে আমার রসুল মদিনার রওজায় আছে আমার তাকে নারাজ করা যাবে না আমার আল্লাহ আছে তাকে নারাজ করা যাবে না সর্বদাই যে এটা খেয়াল রাখে ধ্যানে রাখে জীবনের মধ্যে রাখে আল্লাহ বলে তার অন্তর সবসময় আমার দিকে আমার রসুলের দিকে আল্লাহ মুখী তার দিল আল্লাহ বলে আমার জান্নাত তার জন্য এ শেষ এক নম্বর মুত্তাকির জন্য জান্নাত যে গুণার থেকে বাঁচে দুই আওয়াব। সর্বদা স্মরণ করে যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তিন আল্লাহ এবং তার রসুলের সব হুকুম যখন যেটা ওটা খেয়াল করে করে আমল করে তাকে বলে হাফিজ জান্নাত তার জন্য আল্লাহকে না দেখে যে আল্লাহকে ভয় করে জান্নাত তার জন্যে আর কালবে মুনি যার অন্তর দিল সর্বদা আল্লাহর দিকে ফিরে থাকে আল্লাহর দিকে খেয়াল রাখে তার জন্য জান্নাত আল্লাহ বলে ওই বান্দাগুলোকে আমি বলবো হাসরের দিন আমার বান্দা এই জান্নাতে শান্তি নিরাপত্তা আরামের সাথে ঢোকো আল্লাহ বলবেন এটাই সেই দিন যেই দিন তুমি চিরস্থায়ী আবাস পাওয়ার ওয়াদা ছিল এটাই সেই দিন হাসরের মাঠ আমি বলছিলাম দুনিয়ায় থাকতে দুনিয়া কিছুক্ষণের দুনিয়া বেশিক্ষণ থাকতার তা না দুনিয়া থাকতে দেব না দুনিয়ার বিল্ডিং এ বেশি দিন দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া ধোকা আল্লাহ বলছে আমি ওয়াদা দিছিলাম খালিদিন একটা ঘরে থাকতে দেব তোমারে আল্লাহ বলে এটাই সেই দিন যেদিন তোমাকে এই ঘরে ঢুকানো হবে আর এই ঘর চিরস্থায়ী ঘর রব্বুল আলামিন বলে বান্দা তুমি চাইবাই আর কয়টা চিনোই কয়টা না মাজিদ। তুমি চাইবে যা তুমি বলবে যা তুমি আকাঙ্ক্ষা করবে যা আমার কাছে না তার চাইতে অনেক বেশি আছে আমি আরো দেবো আরো দেবো আরো দেবো আরো দেবো চাইবে যা তাও দেব বলবে না যা তাও দেবো তুমি আকাঙ্ক্ষা করবে যা বান্দা আমি তাও দেবো তুমি চাই যে না চাইতেই বললে না বললেও আমি আল্লাহ আরো দেব। আবাইয়া ভাইয়া মধ্যে আছে রব্বুল আল আমিন ফেরেশতাদেরকে জান্নাতের সব নাজ আমত জান্নাতীদেরকে দিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে ফেরেশতারা আমার বান্দাদেরকে জিজ্ঞেস করো আমার জান্নাতী বান্দাকে বলো আর কিছু লাগবে কিনা আর কিছু চাইবে কিনা আর কিছু দেখবে কিনা আর কিছু নেবে কিনা ফেরেশতারা বলবে ও আল্লাহর বন্ধু আর কিছু নেবেন কিনা চাইবেন কিনা বলবেন কিনা জান্নাতি বলবে বন্ধু চাইব কি আর বলবো কি যা চেয়েছি তাও আছে যা চাই নাই তাও আছে যা বলি নাই তাও আছে সব তো ভরপুর চাইবার বলার তো কিছুই নাই আল্লাহকে ফেরেস তারা বলবে রব্বুল আলমিন আপনার ইমানদার আপনার জান্নাতি বান্দার আর কিছু লাগবে না সে তো কিছু চাচ্ছে না আল্লাহ বলবেন আমার কাছে আরো আছে আরো আছে আরো আছে সব শেষ আল্লাহ বলবে জান্নাতিকে ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা তোমরা সরাইয়া দাও আমি আল্লাহ আমার জান্নাতি বান্দাকে সরাসরি আমাকেই দেখাবো মুরগা টুরকে দিত আমাকে দেখুক আমাকে আমাকে দেখুক এ ওয়াল্লা দেই না মাজিদের শেষ এ হলো কি আল্লাহ নিজের দিদার দিতে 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 আল্লাহ শেষে বলবে যা কত কিছু দিলাম এবার আমার এই দেখ আমার এই আমার এই দেখ বান্দা দেখবে কেমন দেখবে এক টানা সত্তর হাজার বছর রব্বুল ইনের দিকেই বান্দা তাকায় থাক এরপরে কি হবে এরপরে হুরেরা ফিসুন দিয়া টানা টানি করবে হ্যাঁ হ্যাঁ হুরেরা টান দিবে আরে আল্লাহর বান্দা গোড়েন না কি শুরু করলেন আপনি যে ভুলেই গেলেন আমাদের দিকে তাকাচ্ছেন না এত বড় জান্নাত খালি আমরাও সব কারোর দিকে তাকাচ্ছেন না জান্নাতি বান্দা বলবে হাই হুর জান্নাতের না জনে আমদ হুরেরা সরসব আমার মালিকের দিদার এটাই সর্বশ্রেষ্ঠ সুখ সর্বশ্রেষ্ঠ আনন্দ তো আল্লাহ এর পরে বলবে ফেরেশতারা তারা আমার নূরের পর্দা লাগায় দাও ওরা তো জান্নাত ভুলে গেছে পুর এরাও তো আছে দেখ আল্লাহ আমাকে তৌফিক দেন আল্লাহ কবুল করেন নজয়ান দোস্তরা যুবক ছেলেরা নামাজের ফিকির করো বাফ বলো না ইনশা আল্লাহ নজয়ান বলেন ইনশাআল্লাহ যুবক ভাই গোটা পৃথিবী দুশ্মনও তাকায় আছে তোমাদের দিকে মুসলমানরাও তাকায় আছে তোমাদের দিকে দুশ্মন তাকায় আছে মুসলমানের যুবক যদি ধ্বংস হয় তাদের বিজয় ইমানদাররাও তাকায় আসে মুসলমানের যুবক যদি জেগে ওঠে ইমানদারের বিজয় সবার কেন্দ্রবিন্দু যুবক কিনা। ইমানদার তাকায় আছে জেগে উঠছে কিনা আমরা অপেক্ষায় আছি ইনশাআল্লাহ আমাদের যুবক ছেলেরা জাগবে নামাজ পড়বে আল্লাহর দিকে ফিরবে ইনশাল্লাহ একদিন এই নজওয়ানরাই ইমাম মাহাদির পক্ষে লড়বে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে ঠিক আছে না ইনশাআল্লাহ এমন একটা নিয়ত করি ইনশাআল্লাহ যুবকরা নজওয়ান বুড়ানা না বুড়ানা না নজওয়ান নজওয়ান নিয়ত করেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ কবুল করেন আমিন হিম্মত করেন হিম্মত আমি দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন